সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 27 এবং 28 পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। তো চলো প্রথমে দেখা যাক, এখানে আমাদেরকে বলা হয়েছে পরমাণুর বিন্যাস সম্পর্কে রাদারফোর্ডের মডেলের মূল ধারণা কি ছিল। তো তার মডেলের মূল যে ধারণা ছিল সেটা দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। তোমরা অনুসন্ধানী বই থেকে অবশ্যই পড়ে নেবা, নিয়ে তারপরে এই ছকটা পূরণ করবা। এখানে পরমাণুর বিন্যাস সম্পর্কে বোরের মডেলের মূল ধারণা কি ছিল সেই তথ্য দিয়ে এই ছকটা পূরণ করতে হবে এবং এই দুই মডেলের মূল পার্থক্য কোথায় সেই তথ্য দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। তো চলো দেখা যাক এটার উত্তরটা কি। তো উত্তরটা দেখার আগে একটা কথা বলে নিই, আমার চ্যানেলটিতে প্রতিনিয়ত শিক্ষামূলক নতুন নতুন ভিডিও, তোমাদের বিভিন্ন বইয়ের বিভিন্ন কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং তোমাদের স্পেসিফিক কোনো ধরনের কাজের যদি দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবা। ডেসক্রিপশন বক্সে আমার যোগাযোগের ঠিকানা দেওয়া থাকবে। তো চলো উত্তরগুলো দেখা যাক। প্রথমে আমরা দেখব পরমাণুর বিন্যাস সম্পর্কে রাদারফোর্ড মডেলের মূল ধারণা কি ছিল। তো রাদারফোর্ড মডেলের মূল ধারণা কি ছিল আমি একটু বড় করে নিচ্ছি। তো রাদারফোর্ড মডেলের মূল ধারণা কি ছিল এখানে দেখো, এক, কেন্দ্রীয় নিউক্লিয়াস। রাদারফোর্ড মডেলের মূল ধারণার মধ্যে একটা ছিল কেন্দ্রীয় নিউক্লিয়াস আবিষ্কার। তো এখানে দেখো সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। এক, কেন্দ্রীয় নিউক্লিয়াস, পরমাণুর ধনাত্মক আধান এবং অধিকাংশ ভর একটি ক্ষুদ্র কেন্দ্রে কেন্দ্রীভূত থাকে। 2 নাম্বার, ইলেকট্রনের কক্ষপথ। এইটা কিন্তু রাদারফোর্ড মডেলের মূল ধারণার মধ্যে অন্যতম একটি। নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনগুলি ফাঁকা স্থানে প্রদক্ষিণ করে। 3 নাম্বার, ধনাত্মক ও ঋণাত্মক আধান। নিউক্লিয়াস ধনাত্মক আধান প্রোটন বহন করে এবং ইলেকট্রনগুলি ঋণাত্মক আধান বহন করে। 4 নাম্বার কি ছিল? অধিকাংশ ভর নিউক্লিয়াসে। পরমাণুর মোট ভরের প্রায় সম্পূর্ণটাই নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকে। তাহলে রাদারফোর্ডের মূল ধারণা কিন্তু এগুলোই ছিল। রাদারফোর্ডের মডেলের মূল ধারণা ছিল এগুলো।
তো তারপরে ছিল আমাদের পরমাণুর বিন্যাস সম্পর্কে বোরের মডেলের মূল ধারণা কি ছিল। বোরের মডেলের মূল ধারণাগুলো হলো: ১. ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করে। ২. প্রতিটি কক্ষপথে নির্দিষ্ট শক্তিমাত্রা থাকে। ৩. ইলেকট্রন কক্ষপথ পরিবর্তনের সময় নির্দিষ্ট পরিমাণ শক্তি শোষণ বা নির্গমন করে। আর ৪ নাম্বার ছিল স্থিতিশীল কক্ষপথে ইলেকট্রন কোনো শক্তি নির্গমন করে না। তাহলে দুইটা মডেলের মূল ধারণাগুলো আমরা দেখলাম। এবার ৩ নাম্বার আমাদের যে প্রশ্নটা ছিল সেটা ছিল হচ্ছে এই দুই মডেলের মধ্যে পার্থক্য কোথায়। তো চলো এবার পার্থক্যগুলো দেখে নেওয়া যাক। রাদারফোর্ড এবং বোরের মডেলের মধ্যে পার্থক্য। প্রথম পার্থক্যটা ছিল ইলেকট্রনের কক্ষপথ। রাদারফোর্ডের নির্দিষ্ট কোনো কক্ষপথ নেই, বোর বোর পরমাণুর নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। বোর পরমাণুর যে মডেলটা ছিল সেখানে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। শক্তি নির্গমন এবং শোষণ, রাদারফোর্ড মডেলে এর কোনো ব্যাখ্যা নেই। বোর পরমাণু মডেলে ইলেকট্রনের কক্ষপথ বদলালে শক্তি নির্গমন বা শোষণ কিন্তু ঘটে, এটা আমরা দেখতে পাই। স্থিতিশীলতা, রাদারফোর্ড মডেলের ক্ষেত্রে ইলেকট্রন স্থিতিশীল নয়। বোর পরমাণু মডেলের ক্ষেত্রে স্থিতিশীল কক্ষপথে ইলেকট্রন শক্তি হারায় না। তাহলে এভাবেই কিন্তু এই তথ্যগুলো দিয়ে আমরা ছকটা পূরণ করতে পারি, অথবা তোমরা চাইলে অনুসন্ধানী বই পড়ে নিয়ে সেখান থেকেও তথ্যগুলো নিয়ে নিজেদের মতো ছকটা পূরণ করতে পারো। ধন্যবাদ।